আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের বেগুন গাছের দুটি পরিচর্যা করে দেখাবো, যে দুটি পরিচর্যা করলে দ্রুত বেগুন গাছটি বড় হবে এবং ফলন আগের তুলনায় অনেক অনেক গুণ বেশি হবে। প্রথম পরিচর্যা হলো চারা গাছ থেকে বিভিন্ন রোগবালাই শুরু হয়, বিশেষ করে পাতা কোঁকড়ানো রোগ। এইসব রোগের মহা ওষুধ হলো ছাই। তাই বেগুন গাছের চারা থেকে শুরু করে বয়স্ক গাছ থাকা অবস্থায় এই ছাই মাঝে মধ্যেই ব্যবহার করতে হবে। এই ছাই ব্যবহার করলে বিভিন্ন মাকড়া পোকা, মিলিবাগ পোকা এগুলো হবে না, যার ফলে দ্রুত বেগুন গাছটি বড় হবে। তিন দিন পরে ছাই দেওয়ার তিন দিন পরে দেখতে পাচ্ছেন বেগুন গাছের খুব ভালো অবস্থা, অলরেডি দুইটা পাতাও বের হয়েছে। এখন দ্বিতীয় পরিচর্যা হলো বেগুন গাছ যখন বেড়ে উঠবে তখন পাতার সাইড দিয়ে বেশ কিছু ডোগা বের হবে, সেই ডোগাগুলো কেটে দিতে হবে। বেড়ে ওঠার শুরুতেই অনেকগুলো ডোগা থাকলে সেই বেগুন গাছের ফলন ভালো হবে না, গাছও তেমন বড় হবে না। তাছাড়া এই ছাইয়ের আরেকটি গুণ রয়েছে, এই ছাই গাছের গোড়ায় দিলে সেখানে পিঁপড়া হয় না সহজে, বা অন্যান্য পোকামাকড়ও হয় না, সেই জন্য এই ছাই ব্যবহার করতে পারেন। এছাড়া মরিচ গাছে যদি পাতা কোঁকড়ানো হয় সেই ছাই ব্যবহার করবেন। দুই তিনবার ব্যবহার করার সঙ্গে সঙ্গেই দেখবেন মরিচ গাছের নতুন নতুন পাতা হচ্ছে, ডোগা হচ্ছে। আর এই ছাইটি আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। ছাদ বাগানে বিভিন্ন পড়ে থাকা পাতাগুলো পুড়ে একসঙ্গে পুড়ে সেগুলো দিয়েই ছাই তৈরি করতে পারেন, এতে করে ভালো কাজে লাগে। বিশেষ করে মরিচ গাছ এবং টমেটো গাছের কালো পিঁপড়া এগুলো এই ছাই দূর হবে। আমার বেগুন গাছটি দেখতে পাচ্ছেন, এটি পাতা কুকড়ানো এবং হলুদ হয়ে যাচ্ছে, যার ফলে ডোগাগুলো সময় মতো বের হচ্ছে না। এছাড়া এই ছাইয়ের আরেকটি গুণ রয়েছে, লাউ গাছ দেখবেন কিছু সময় লাউ গাছের ডোগাগুলো অথবা কচি কচি পাতাগুলো পাখি খেয়ে ফেলে। এই ছাই ব্যবহার করার ফলে সেই পাখি এই লাউ গাছ খেতে পারবে না, তখন নতুন নতুন ডোগা এবং লাউ গাছটি দ্রুত বড় হবে। এছাড়া এই ছাই গাছ লাউ গাছের গোড়ায়ও দিতে পারেন, সেখানে গোড়া পচন রোগ হবে না এবং গোড়া সবসময় শুকনো থাকবে। চারা গাছে তো অবশ্যই ব্যবহার করবেন। বেগুন গাছের শুরু থেকেই বিভিন্ন রোগবালাই শুরু হয়, বিশেষ করে এই পাতা কোঁকড়ানো। এটি হলো মাকড়া পোকা, ছোট ছোট পোকা রয়েছে, যে পোকাটি এই পাতা কুকড়িয়ে নিয়ে আসে, যার ফলে সহজে এই গাছ বড় হয় না। এছাড়া আপনারা মিষ্টি কুমড়া গাছেও দিতে পারেন। মিষ্টি কুমড়া গাছে আমি ছাইগুলো ব্যবহার করছি, সেখানেও ভালো উপকার পাবেন। অর্থাৎ টবের গাছগুলোর জন্য এই ছাই একটি মহা ওষুধ বলা চলে। তাই আপনারা মাঝে মধ্যেই অন্যান্য পরিচর্যার সাথে সাথে ছাই ব্যবহার করতে পারেন। এই বেগুন গাছে ছাই দেওয়ার পরের অবস্থা দেখছেন, বেগুন গাছটি মোটামুটি বেগুন ধরা শুরু হয়েছে। আসলে এই যে সবুজ সবুজ যে পোকা দেখছেন, এগুলো মাকড়া পোকা। এই পোকাগুলোই মূলত পাতাগুলো কুকড়িয়ে নিয়ে আসে, গাছ বড় হতে দেয় না, গাছের ডোগা কুকড়িয়ে নিয়ে আসে, নতুন নতুন পাতা হতে দেয় না, সবগুলো পাতাই কুকড়িয়ে নিয়ে আসে। এই পোকাগুলো খুবই বেগুন গাছের জন্য খারাপ। এই যে পোকাগুলো দেখছেন দৌড়াদৌড়ি করছে, এটি হলো মাকড়া পোকা। তো ছাই শুধু উপরের দিকে ছিটে দিলে হবে না, ছাই যেন গাছের, বিশেষ করে বেগুন গাছের পাতার নিচে ছাই দিতে হবে। পাতার নিচে যদি ছাই দেন তাহলে এই পোকাগুলো আর বংশবৃদ্ধি করতে পারবে না এবং সেখান থেকে চলে যাবে। আর এই ছাই ব্যবহার করাতে গাছের কোনো সাইড ইফেক্ট নাই, বরঞ্চ ছাই গাছের গোড়ায় দিলেও কিছু সারেরও কাজ করে আর পোকামাকড়ের কাজ তো করেই। প্রথম দিন ছাই দিয়েছিলাম গাছের উপরে, পাতার উপরের দিকে, এখন আমি ছাই দিচ্ছি পাতার নিচে। নিচে এভাবে ছিটে দিবেন, তাহলে সেই পোকাগুলো আর থাকবে না। তো এরকম করে আপনারা ছাই ব্যবহার করতে পারেন, ভালো ফলন পাবেন এই ছাই ব্যবহারে। আমার ভিডিওগুলো মূলত আমার মতো যাদের শখের ছাদ বাগান রয়েছে তাদের জন্যই, তাই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।